মেলায় যেতে পছন্দ করে না আমার মনে হয় এরকম মানুষ খুব কমই আছে। আমার তো আবার মেলায় যেতে বেশ ভালো লাগে, তাই আজ তিন মূর্তি মিলে বেরিয়ে পড়েছিলাম মেলায় ঘুরতে যাওয়ার জন্য। না না, কোনো বকুলতলার মেলা নয় কিন্তু, এটা আমাদের চুঁচুড়ার শ্রাবণী মেলা। তো মেলায় পৌঁছে এন্ট্রি গেটটা দেখে বেশ ভালো লাগলো। একটা মস্ত বড় এরোপ্লেন, সেটার নাম ছিল চুঁচুড়া এয়ারলাইন্স। তো ভেতরে ঢুকে দেখি এয়ার হোস্টেস welcome করার জন্য দাঁড়িয়ে আছে। তো হেঁটে হেঁটে ভেতরে ঘুরে ঘুরে যেতে বেশ ভালোই লাগছিল। তারপর ভেতরে গিয়ে উপর থেকে মেলার দৃশ্যটা দেখে মনটা আরও ভালো হয়ে গেল। কত রং বেরঙের আলো, কত দোকান, রং বেরঙের জামা কাপড়, কত জিনিসপত্র, বেশ জমজমাটি পরিবেশ। তো ভেতরে ঘুরতে ঘুরতে আগেই মেলায় গেলে টুকিটাকি জিনিসগুলোতে চোখ আটকায়, যেমন চুলের ক্লিপ, গার্ডার, বাচ্চাদের হেয়ার ব্যান্ড। আর আমি আবার তাদের দলে যাদের এত এত ইয়াররিংস থাকার পরও যেন মনে হয় আর কটা ইয়াররিংস হলে ভালো হতো। তাই শ্রীকে নিয়ে শ্রীর হেয়ার ব্যান্ড, আমার ক্লিপ, ইয়াররিংস এসব কেনাকাটা করে নিয়েছিলাম। তারপর শ্রী একটা সফট টয়েজের কাউন্টার থেকে একটা ছোট্ট বনু পুতুল কিনেছিল। পুতুলটা কিনে কিন্তু সযত্নে নিজের দায়িত্বেই সেটা রেখেছিল। নিজের জিনিস মাম্মা পাপার কাছে দায়িত্বে দেওয়া যাবে না, তো সেটাকে হাতে করেই সে মেলায় ঘোরাঘুরি করছিল। তারপর তার বায়না হলো নাগরদোল্লায় চড়বে। বেশ অনেক রং বেরঙের আলো দেওয়া, অনেকটা বড় উঁচু। তো তাকে অনেক বুঝিয়ে শান্ত করে ছোটদের রাইড সেটার মধ্যেই তাকে চড়ালাম। তো মুখ বেজার করে সেটাতেই খানিকক্ষণ বসা হলো। তারপরে খাওয়া দাওয়ার পালা। মেলায় ঘুরবো, পেট পুজো করবো না সেটা তো হয় না, তাই কেনাকাটা আর ঘোরাঘুরি শেষে একটু পেট পুজোও করে নিয়েছিলাম। তো সন্ধেটা তিন মূর্তি মিলে বেশ ভালোভাবেই কাটিয়েছি।